হ্যালো টিয়ন, আমি সুমাইয়া। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো হচ্ছে যে বিকালবেলা আনমনে বসে আছি, আর হচ্ছে যে ইয়াকে ফোন ধরাই দিয়েছি যে একটা ভিডিও করার জন্য, কারণ আমি যেখানে থাকবো সেখানে ভিডিও হবে না সেটা তো হতে পারে না বলো। <laughs> সুন্দর এই যে ফুল গাছটা, এটা হচ্ছে যে গাঁদা ফুল, গাঁদা ফুলের যে মানে চারাটা, এখানে গাঁদা ফুলের চারা রোপণ করা হয়েছে। এগুলা উঠায় পরবর্তীতে বিভিন্ন জায়গায় লাগানো হবে, কারণ সামনে শীত আসতেছে। শীতের সময় তো গাঁদা ফুল ফুটে, মানে গেন্দা ফুল, তারপরে রক্ত গেন্দা, হলুদ গেন্দা, তারপরে হচ্ছে যে বাসন্তী কালারের বিভিন্ন প্রকারের এরকম থাকে না, এগুলো তো থাকবেই, তাই না? কারণ এইগুলা যখন এই যে আমরা যখন শহীদ মিনারে যাইতাম 21 ফেব্রুয়ারিতে, মানে ফুল আমাদের লাগবেই লাগবে, এরকম একটা ব্যাপার ছোটোবেলা থেকেই, তাই না? আর এগুলো কিনে নেওয়ার শান্তি আছে, কিন্তু নিজের গাছ থেকে ছিঁড়ে মালা বানিয়ে সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে শাড়ি পরে খালি পায়ে, উফ, সেই ছোটোবেলাটা না খুব মিস করি। তবে আমার না খুব একটা ইচ্ছা ছিল, জানি না আমার এই ইচ্ছাটা কোনোদিনও পূরণ হবে কি না, যে রাত 12টার সময় যায় শহীদ মিনারে ফুল দেওয়া, কিন্তু এটা আমি জীবনে কখনো পারিনি। ভোরবেলায় গিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু রাত 12টার সময় এরকম বাসা থেকে তো পারমিশন নাই, বাসা থেকে তো জীবনেও যেতে দেবে না। কিন্তু আমার একটা ইচ্ছা ছিল, হয়তো কোনো দিন আমার এই ড্রিমটা পূরণ হতেও পারে, না হতেও পারে, জানি না আদৌ পূরণ হবে কি না। হয়তো আমার তো মনে হয় যে, হ্যাঁ হ্যাঁ ঘুম আসতেছে কেন, আমার তো মনে হয় যে কোনোদিনও এটা পূরণ হবে না, কিন্তু আমার এই ইচ্ছাটা আমি পূরণ করতে চাই, বুঝতে পারছো? কি ইচ্ছা পোষণ করছি আমি, দেখছো? আমার এই ইচ্ছাগুলো এরকম উদ্ভট টাইপের ইচ্ছা, যেগুলো কোনো মানুষের ইচ্ছা থাকে না, জাদুকরের ইচ্ছা থাকে। হাই হাই কী কী বলতেছি। তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, যা দেখে খুবই ভালো লাগতেছিল। কারণ হচ্ছে যে যে কোনো সময় চোখের একটা ব্যায়াম আছে, সেগুলো হচ্ছে তুমি 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 30 সেকেন্ড যদি সবুজ গাছপালার দিকে তাকায় থাকো না, তাহলে চোখের জ্যোতি বাড়বে। হয়তো এই ব্যায়ামটা তোমরা নিজেরাও করতে পারো, করে দেখতে পারো যে আসলে এটা সঠিক কিনা, চেষ্টা করতে পারো, কারণ এটা তো খারাপ কিছু না, তাই না? সবুজ গাছপালার দিকে তাকায় থাকলে চোখের জ্যোতি বাড়ে, এটা সত্যি কথা। তো এখানে হচ্ছে যে আমি বসেই ছিলাম, আর হচ্ছে যে মাঝে মাঝে কয়েকটা পাখির ডাক শুনতে পাচ্ছিলাম, এটা শুনে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর তারপরে হচ্ছে যে পাখিটা উড়াল দিয়ে ছাদের উপর চলে গেছে, আর ওকে দেখতে পাইনি। গুগু পাখি, বুঝছো, দুইটা গুগু পাখি ছিল, মানে এত বড় বড়, মানে কবুতরের মতো ওরকম বড় টাইপের, মানে গুগু পাখি দেখে আমার না অনেক বেশি ভালো লাগছে এবং লোভ লাগতেছিল, ইস আমি যদি একটু ধরতে পারতাম না তাহলে আমার অনেক ভালো লাগতো, বুঝতে পারছো? কিন্তু সেটা তো ধরা মুশকিল, কারণ মগ ডালে গাছের আগায় ওইখানে বইসা ওখান থেকে উড়াল মাইরা চলে গেছে ছাদে, আর এক ছাদে, ঠিক আছে? তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবে। টাটা, আল্লাহ হাফেজ, লাভ you all, tata.